আচ্ছা যাক, এখন যেটা হয়ে গেছে সেটা নিয়ে এখন ধরেন কাদা ছোড়াছুড়ি করলে অনেক করা যাবে, কিন্তু এটা উপকারিতা দিত না, বরং আরো ক্ষতির পরিমাণ বাড়বে।
বেশি হ্যাঁ
তো এই জন্য আর এখন কাদা ছড়াছড়ির কোনো কাজ নাই, এটা যা হওয়ার হয়ে গেছে।
হয়ে গেছে
ভবিষ্যতে যেন আরো সতর্ক চলার চেষ্টা করতে হবে।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আল্লাহ ভালো জানেন।
তো এই জন্য এখন
আল্লাহ রহমান রহিম, কিভাবে হয়েছে কেন হয়েছে আল্লাহ ভালো জানেন।
ধরেন যা হয়েছে এটার জন্য আল্লাহর শুক্রিয়া, যা আল্লাহ আপাতত তারা বাঁচিয়ে রেখেছে।
এটাই আলহামদুলিল্লাহ,
ওই যে আমরা একটা গ্রাম্য প্রবাদ আছে যে দানব যদি আইয়ে মাল হচ্ছে চলে যায়।
হ্যাঁ যায়
আমরা ধরে নিলাম যে আল্লাহ আপনার জান, আপনাকে অল্প মাল চলে গেছে, কিন্তু আপনাকে অল্প রক্ষা হয়েছে।
জান আল্লাহর রক্ষা করছে, মাল চলে গেছে, এটারই আল্লাহ রক্ষা হয়েছে আলহামদুলিল্লাহ।
তো এই জন্য ভবিষ্যতে যদি ব্যবসা করেন আরো সতর্কভাবে চলবেন, আর নিজস্ব একটা বলয় তৈরি করে যাবেন, একা একা যাওয়ার দরকার। যদি এখান থেকে ডাইরেক্ট গাড়িতে যান, পথে কোনো যাত্রী আর নেওয়ার একবার শিক্ষা হয়েছে আর যেন
শেষ
আর টাইমটাও যেন একটু ইয়ে করে, এই টাইমে যাওয়া
ভবিষ্যৎ।
আপনি যেহেতু ওরে
দরকার।
হ্যাঁ,
আগে বলে দিয়েছেন, তাহলে তো হতে আর কোনো যাত্রী নেওয়ার কোনো দরকার ছিল না।
পাশাপাশি যে বিষয়টুকু সেটা হইলো মমিন একবার খাতায় পড়ে, এটা রাসূলের হাদিস।
জি আদায় পড়ে
মমিন একবার খাতায় পড়ে, কিন্তু দ্বিতীয়বার আর ওই খাতায় মমিন পড়া দেয় না।
পড়ে
কেউ যদি একবার ভুল করে মমিন কিন্তু দ্বিতীয় ভুলটুকু ওইটা করে না। যদি কেউ করিয়ে থাকে তাহলে তার মমিনে আর সে পরিপূর্ণ মমিনিতে পারে না।
পারে না,
তো এই জন্য আমরা মমিন হিসাবে একটা ভুল হয়েছে, ভবিষ্যতে যেন আর এই ভুলটুকু আমাদের না হয়, সতর্ক থাকতে হবে।
না হয় ইনশাআল্লাহ।
বাকি এখন আল্লাহর সাহায্য চাইতে হবে যে আল্লাহর সাহায্য, এটা যেন এটা অনেক টাকা, তো এই জন্য এই মুহূর্তে আমরা এসেছি।
ঠিক আছে, এই মুহূর্তে এখন কষ্টের মধ্যে আছে।
আপাতত আমরা চিকিৎসা হিসেবে একটা আমরা না না না
না না না, এটা
একটা সমবেদনা, পাশাপাশি আমরা একটা চিকিৎসা হিসাবে আমরা একটা হাদিয়া দিয়ে দিলাম, হাদিয়া দিলাম, কারণ রুগী দেখতে গেলে হাদিয়া দিতে হয়।
না, এটা রাখেন, দিতে হয় জি,
আমরা হিসেবে একটা হাদিয়া দিলাম। হ্যাঁ, আপনি একটু চিকিৎসা দিবেন, চিকিৎসা হয়ে দুইটা কাজ পালন করবেন, একটা হলো ব্যবসা সুন্নত করে যাবেন, আর ইসলামী আন্দোলন দিনই দায়িত্ব পালন করা এটা ফরজ।
ফরজ
খরচ
এই হিসাবে দিন কায়েমের আন্দোলনে সম্পৃক্ত আছেন, থাকবেন,
থাকবে ইনশাআল্লাহ। জি।
ইনশাআল্লাহ,
সক্রিয় কাজ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে। আর দোয়া দোয়া দোয়া, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া করবেন, আঙ্গুলে দোয়া করবেন ভাই।